আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে টুকরো কাপড় দিয়ে এই চমৎকার ফ্রকটি কাটিং ও সেলাই শেয়ার করব একদমই সহজ পদ্ধতিতে। তো এই জামাটা আমি এক বছর বাচ্চা মাপ অনুযায়ী তৈরি করব। তো জামাটি তৈরি করার জন্য এখানে দুই পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বা নিয়েছি বারো ইঞ্চি আর চওড়া নিয়েছি আঠারো ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে চার পাট করে নিতে হবে। তারপর শোল্ডার মাপ নিচ্ছি চার ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোল নিতে হবে চার ইঞ্চি। তারপর এভাবে বক্স করে আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি বডির মাপটি নিয়ে নিব। তো বেবির মেজারমেন্ট অনুযায়ী বডির মাপটি নিয়ে নেবেন। আমাদের বডি হচ্ছে চব্বিশ, তো চব্বিশে চার ভাগ এক ভাগ ছয় ইঞ্চি, সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি বাড়িয়ে সাত ইঞ্চি নিয়ে নিলাম। তারপর হচ্ছে বডি থেকে এভাবে মার্কটি মিলিয়ে দিতে হবে আর নিচেও এক ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে রাউন্ড করে দিব। তো এখন হচ্ছে আমি গলার মাপটি নিয়ে নিব। তো গলাটির চওড়া হবে দেড় ইঞ্চি আর সামনের গলার জন্য লম্বা হবে আড়াই ইঞ্চি আর পিছন গলার জন্য হচ্ছে দেড় ইঞ্চি নিয়ে নিব। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো আপনারা কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব। তো সামনের গলাটি হচ্ছে এভাবে কাটিং করে নিতে হবে। তারপরে এইখান থেকে ধরে দুই ইঞ্চি বরাবর একটি মার্ক করে নিব। তারপর মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো এখন হচ্ছে আমি পাইপিনের কাপড়টি কাটিং করে নিব। দেখ এক স্কেল বরাবর এভাবে হচ্ছে মার্ক করে তারপর হচ্ছে পাইপিনের কাপড়টি কাটিং করে নিতে হবে। তো পাইপিনের কাপড়টি চেষ্টা করবেন এইভাবে আড়াআড়িভাবে কাটিং করে নেওয়ার জন্য। তো এখন হচ্ছে কুচির জন্য কাপড় নিয়ে নিব। তো কুচির জন্য এখানে দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি আর চওড়া নিয়েছি তিরিশ ইঞ্চি। তো প্রথম হচ্ছে বডির দুইটা পার্ট সোজা সাইডে রেখে শোল্ডারটা অ্যাটাচ করে নিতে হবে। তারপর হচ্ছে গলার সাইডটা এভাবে কাট বসিয়ে দিতে হবে। তো এইভাবে হচ্ছে দুই সাইড একটু কোনা করে কাটিং করে নিচ্ছি। এখন আমি আরমলে পাইপিং করে নিব। তো পাইপিনের কাপড়টি হচ্ছে এভাবে উল্টো সাইডে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর পাইপিনের কাপড়টি সোজা সাইডে এনে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে অফ ক্যামেরায় আমি অপর সাইডেও আরমোলা পাইপিংটা করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের গলার সাইডটা সেলাই করে নিতে হবে। তো পাইপিনের কাপড়টি এভাবে উল্টো সাইডে দিয়ে তারপর হচ্ছে সাইডটা সেলাই দিয়ে নিতে হবে।
তারপর পাইপিনের কাপড়টি এভাবে সোজা সাইডে এনে তারপর এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাইটি দিয়ে নেবেন। তো একইভাবে হচ্ছে গলার সাইডটা পাইপিং করে নিতে হবে। তো পাইপিনের কাপড়টি আমি সেলাই করে বড় করে নিয়েছি। তো সামনে ডুরি রাখার জন্য এভাবে হচ্ছে রেখে তারপর সেলাইটি দিয়ে নিতে হবে। তো বডির পার্টটি উল্টো সাইডে থাকবে এবং পাইপিনের কাপড়টি উল্টো সাইডে থাকবে। তারপর হচ্ছে এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। তো সামনে ডুরি বাঁধার জন্য এইভাবে কাপড়টি রেখে তারপর সেলাইটি দিয়ে নেবেন। তো এখন হচ্ছে কাট বসিয়ে দিতে হবে। তো এইভাবে হচ্ছে পুরো রাউন্ডটা আমি কাট বসিয়ে দিচ্ছি। তারপর পাইপিনের কাপড় এক সাইড থেকে হচ্ছে এভাবে ডাবল ভাঁজ করে তারপর সেলাইটি দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা বাচ্চাদের নতুন নতুন জামার ডিজাইন শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে ডুরির সাইডে কলি তৈরি করে নিব, তার জন্য দুইটা কাপড় কাটিং করে নিয়েছি চার কোনা করে। তো এভাবে হচ্ছে ডুরিটা ভিতরে দিয়ে তারপর সাইড থেকে একটা সেলাই দিয়ে নিতে হবে। তারপর কাপড়টি সোজা করে সাইডটা কাটিং করে নিতে হবে। তো একইভাবে আমি অপর কলিটাও তৈরি করে নিয়েছি। এখন কুচির কাপড়টি অ্যাটাচ করে নিব। তো কুচির দুইটা কাপড় থেকে আমি একটি কাপড় নিয়ে নিলাম। তো মেশিনের বড় সেলাই দিয়ে এভাবে হচ্ছে সেলাইটি দিয়ে দিব। তারপর হচ্ছে কুচি কাপড়টি এর উপরে এভাবে রেখে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে হচ্ছে হাত দিয়ে সমান করে কুচির কাপড়টা অ্যাটাচ করে নিতে হবে। তো এই পার্টটা আমি যেভাবে অ্যাটাচ করে নিয়েছি ঠিক একইভাবে অপর সাইডটা অ্যাটাচ করে নিব। তারপরে দুইটা পার্ট এভাবে সোজা সাইডে রেখে বডিটা ফিটিং করে নিতে হবে। তো সাইডে এক ইঞ্চি মতো রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো একইভাবে অপর সাইডেও সেলাইটি দিয়ে নিতে হবে। এখন হচ্ছে আমি নিচের সাইডটা সেলাই করে নিব। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে পুরো রাউন্ডটা সেলাই করে নিতে হবে।
তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।